ছোচাকে নিয়ে রাস্তায় বেরোলে এটা
এই
মানে একদম সব সরঞ্জাম নিয়ে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, আমার সবাইকে very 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 good morning. আর সকাল সকাল এক কাপ চায়ের সাথে আর কি হাজির হলাম আজকে। তো চলো, আশা করি আজকে ভিডিওটা ভীষণ ভীষণ ভীষণই ইন্টারেস্টিং হবে আর কি। আর মোটামুটি কালকে তার ক্যামেরা অনই করিনি, কারণ এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম আর কি। মানে কালকে এত ল্যাদ লাগছিল, এত মানে এখন কি বলতো, মানে খুব বেশি যেহেতু মানে হচপচ ব্যাপারটা হয়, কিন্তু মানে রাস্তায় দৌড়ঝাঁপের ব্যাপারটা অনেকটা কম আর কি। কিন্তু এখন মানে ধর দোকান দোকানে গেলাম বা আমার বাড়ি গেলাম, আমার বাড়ি মানে এইটুকুর মধ্যে আবদ্ধ। এবার যখন একটুখানি বেশি কিছু ট্রাভেল হয়ে যাচ্ছে তখন এত বেশি টায়ার্ড লাগছে, মানে সেটা ধারণা করার বাইরে আর কি। তো সেখানে আর কি আর ক্যামেরা অনই করা হয়নি। আর কালকে তো আহ সকালবেলা আর কি পুরোহিত মশাই এসেছিলই, এসে সব দধিকর্মা করে দিয়ে সব চলে গেছে। বাবার বাপি যেহেতু আজকে বৃহস্পতিবার, তো কালকেই আর কি ভাসান হয়ে গেছে আমাদের, তো বাপি গিয়ে আর কি গঙ্গায় মানে বিসর্জনও দিয়ে এসছে আর কি। তো ব্যাস দেখতে দেখতে আর কি বিশ্বকর্মা পুজো হয়ে গেল আর কি। আর এই বিশ্বকর্মা পুজো মানেই হচ্ছে বাঙালির একদম পুজোর দোরগোড়ায়। আর আমি এই বিশ্বকর্মা পুজোর দিনকে পুজো টুজো কমপ্লিট করে আর কি, মানে ওই যে বললাম যে যে বছরগুলোতে একটু একটু আগে আগে আর কি আহ পেতাম যে পুরোহিত মশাই আর কি, তাহলে সেই সেই ব্যাপারগুলো একটু আগে আগে হতো। আর না হলে প্রতিবারই মানে বাড়ি আসতে আসতে আমাদের বিশ্বকর্মা পুজোর নটা দশটাও বেজে যায় আর কি। তো এই তো আগে হচ্ছে মানে বিয়ের বছর পর্যন্ত, মানে বিয়ের আগের বছর পর্যন্ত আর কি, মানে বিশ্বকর্মা পুজোর থেকে স্টার্টিং হতো আমার বাপিকে দিয়েই, মানে সেটা মানে জামা কাপড় কেনাকাটি দিয়ে আর কি আমার পয়লা মানে পুজোর কেনাকাটি আর কি শুরু হতো আর কি, সূত্রপাত যাকে বলে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই বছর তো যেহেতু বাপি টাকাই দিয়ে দেবে, তো সেই বছর এই বছর মানে আগের বছর থেকে আর কি এই ব্যাপারটা রিচুয়ালসটা উঠে গেছে অনেকটা। তো এই তো চলো আর কি, তাহলে আজকে ভিডিও তাহলে এখান থেকেই শুরু করা যাক। আর সো let's go.
এই হচ্ছে আজকে আমাদের সকালের আর কি বৃহস্পতিবার স্পেশাল টিফিন আর কি। তো বরমশাই দিয়ে গেছে আমার আর মামুনির জন্য, তো মামুনির তো হয়ে গেছে। তো চলো এবার আমি একটু পেটটা পেট পুজোটা করে ফেলি।
আর এরকম আর কি জমজমাটি সকালে ব্রেকফাস্টটা যদি হয় আর কি, তাহলে কি আর মুসলি ফুসলি এসব কি আর ভালো লাগে কিছু খেতে? তখন মনে হয় আহা, মানে বাঙালি মানুষ বলে কথা আর কি। মানে ব্রেক সকালে ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার একটা এলাহি ব্যাপার স্যাপার বাঙা, মানে আগেকার টাইমে তো মানে মা ঠাকুমাদের কাছে শোনা যে শুধু রান্না করতেই আছে করতেই আছে করতেই আছে, মানে সকালবেলা ভোরবেলা থেকে রান্না করতে করতে একদম আর সন্ধ্যে আটটা অবধি মানে রান্নাঘরে তাদের জীবন আর কি কেটে যেত আর কি। তো সেই সমস্যাটা তো সমাধান এখন অনেকটাই হয়েছে আর কি। কিন্তু তাও আর কি মানে পেটুক খুব বাঙালিদের স্বভাবটায় পরিবর্তন তো কিছু হয়নি। তো এই আর আজকে আর কোনো আর কি রান্নাবাড়ি নেই, এটা হচ্ছে একটা বড় ব্যাপার স্যাপার আর কি।
তো কারণ হচ্ছে আমাদের বাজার থেকে আজকে ভোগ আসবে, এবং কিসের ভোগ কী ব্যাপার কী বিধান, তো আগে ভোগটা এসে পৌঁছাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর উপরেরও কোনো কাজ নেই আজকে, তো আজকে দিদি এসেছিলো, এসে সব একদম পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে। তো চলো এখন টিফিনটা কমপ্লিট করি, করে একদম বৃহস্পতিবারে পুজো নিয়ে তারপরে হাজির হচ্ছে। তো চলো,
তো এই সপ্তাহের আসন নিয়ে হাজির হলাম আর কি বৃহস্পতিবারে। তো এই এখানে আমার একদম পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো জানিও এই সপ্তাহের আসনটাও কীরকম লাগছে। তো চলো,
বরমশাই ভোগ প্রসাদ নিয়ে হাজির ছিল খিচুড়ি, পাঁচমিশালির লাবড়া আর ছিল পায়েস। আর ভোগের প্রসাদের গন্ধ বাতাসই আলাদা। বাড়ি আসার পর মানে একদম ঘরময়, একদম গন্ধময় হয়ে গেছে।
একদম রেডি করেই নিয়েছি পাতে, আর ওর তো অলরেডি শুরুও করে দিয়েছে খাওয়া। তো চলো ভোগের প্রসাদটা খেয়ে নেওয়া যাক।
নিচের থেকে তো আর কি ভোগ টোগ খেয়ে চলেই আসলাম আর কি। আর ভোগ খাওয়ার মজাটাই আলাদা আর কি, মানে একদম খিচুড়ি লাবড়া আর পায়েস দেখলেই তোমরা, কিন্তু একদম সিম্পল সোভার একটা খিচুড়ি, চালে ডালে খিচুড়ি, সেই খিচুড়ি যদি তোমরা বাড়িতে বানাও, সে মানে হাজারো রকম আইটেম দিয়ে কিন্তু সেই মজা আসে না যে মজা ভোগের খিচুড়িতে আসে আর কি। তো যাই হোক, খেলাম তো একদম জম্পেশ করে, কিন্তু খাওয়ার পর হয়ে গেছে বিভৎস পরিমাণে গরম। তো আজকে তো গরম ছিলই, তার মধ্যে খিচুড়ি খেয়ে আরো বেশি গরম সরম আর কি। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে একদম আর কি আমিও রেডি সেডি হয়ে গেছি। তো এখন আর কি একটুখানি বেরোবো, ঘুরু ঘুরু নয় ঠিক, কিছু টুকটাক পুজোরই কেনাকাটি করতে। তো অনেকগুলো যাওয়ায় যাওয়ার ইচ্ছা তো আছে, বা দেখা যাক কতটা কি হয় কি ব্যাপার, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আর কি আমার ফাইনাল লুকটা। আর অবশ্যই আমার বর্ষার মধ্যে আমার বরমশাই ছাড়া তার কে যাবে, এই বছর আর কাউকে পাচ্ছি না সেরকম। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আমার আজকের লুকটা। তো এই হচ্ছে একদম সিম্পল সোভার সাজুগুজু আর কি। আর এই কুর্তিটা আর কি লাস্ট পরেছিলাম আমার জানের বাড়িতে, যেদিন আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল, তো সেদিন। তারপর আর একদিনও পরিনি বিয়ের পর, এই ফার্স্ট টাইম আর কি। তো যখন না বিশ্বাস করো এইসব জামা কাপড়গুলো যখন এরকম ফিটিংস হয়ে যায় না, মানে কি যে ভালো লাগে, নিজের প্রতি যে নিজেকে কি গর্ব মনে হয়। লোকে যতই বলুক তুই রোগা রোগা রোগা, বিয়ের পরেও ফুলছিস না, কিন্তু এই যে জামা কাপড়গুলো যখন পরে যে ভেতর থেকে যে স্যাটিসফ্যাকশনটা আসে, মানে সেটা আর কারোর সাথে শেয়ার করলেও সেই মজাটা আর কি পাওয়া যায় না। আমার সাথে একমত কারা কারা আছো, এরকম স্যাটিসফ্যাকশন কারা পাও লাইফে, অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্ট বক্সে। আমার তো জাস্ট দারুণ লাগে। আর অবশ্যই চুল তো ছেড়ে যাবোই না, তাহলে তো পুরো একদম দেবে রাস্তায় গিয়ে আমি পুরো পাগলের মতো নৃত্য করতে থাকবো। তো চলো আর বেশি বক বক করে কাজ নেই। তো এই হচ্ছে ফাইনাল লুক। আর এটার সাথে ভাবছিলাম এটার সাথে যাচ্ছে না ঠিকই লেগিংসটা, কিন্তু এখন আর আমার মানে গরমে কমফোর্টেবল ড্রেস পরতে ইচ্ছা করছে, তো এখন আর আমি আর ভাঙবো না, যাই হোক যেরকমই লাগুক এইভাবেই বেরিয়ে যাবো। তো চলো চুলটাকে বেঁধে নিই, আর ওদিকে বরমশাইও রেডি হচ্ছে হোক, তারপরে একবারে বেরোই, তারপরে আসছি। আর কোথায় যাচ্ছি সেটা এখন নয়, ধীরে ধীরে প্রকাশ হচ্ছে। তো চলো।
আসলাম আর কি বেলগাছিয়া মেট্রো স্টেশন। তো চলো নিউ মার্কেটে কিছু টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিই, তারপরেও আরেকটা জায়গায় যাওয়ার আছে। তো চলো যাওয়া যাক। মেট্রো স্টেশনে চলেও এসেছি আর কি, মেট্রো আসছে। আর এই যে সাথে আমার এই এই ভদ্রলোককেই নিয়ে যাওয়া আর কি। তো চল মেট্রোর জন্য অপেক্ষা করা যাক।
নিউ মার্কেট থেকে বেরোতে গিয়ে দেখি এত লক্ষ লক্ষ মানুষ, দেখে তো প্রায় মাথা ঘোরানোই যায়।
তো এই জাস্ট আর কি প্ল্যানেটে আসলাম, দেখো কত মানুষের ভিড়, মানে ধারণা করার বাইরে। তো চলো আমাদের এখানে আজকে আর কি বেশিক্ষণ সময় নষ্ট করবো না, একটা কাজ আছে সেটা করেই বেরিয়ে যাবো আর কি। তো চলো দেখো ভিড়টা দেখো। হকার উচ্ছেদের পর আর কি এই প্রথম আর কি নিউ মার্কেট আসলাম। তো এই ধারের লেনের যে রাস্তার ধারে যে দোকানগুলো ছিল আর কি, এই যে নিচে অর্ধেক ব্যাগের দোকান টোকান সব উঠে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে একটু খুঁজে বার করতে সময় লাগবে। তো এই দেখো এগুলো সব এখন এইভাবে বিক্রি করছে।
তো নিউ মার্কেটে এসছি যেই কারণে চলে আসলাম সেইখানেই শ্রীলেদারে। দেখো ভেতরে বীভৎস মানুষের ভিড়, সেই ভিড় ঠেলে ধাক্কাধাক্কি মারামারি যাই বলো না কেন সব কিছু করে সামনে গেলাম। সামনে গিয়ে নিজের পছন্দের আর বরমশাইয়ের পছন্দের জুতো দুটো নিয়ে কখন বেরোতে পারবো এই ভাবতে ভাবতেই বিল কাউন্টারে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম।
তো এই আর কি জাস্ট শ্রীলেদার থেকে বেরোলাম আর কি, মানে শ্রীলেদারের ভেতরে লাখো লাখো মানুষের ভিড়, অস্থির অবস্থা। তো এই এখন আর কি একটা লেমন সোডার দোকান থেকে একটা লেমন সোডা নেওয়া হবে। তো চলো একটু লেমন সোডা টাটা খেয়ে তারপরে এই গন্তব্য ছেড়ে আর কি বেরিয়ে অন্য একটা গন্তব্যে যাওয়ার আছে। তো চলো এইখানে আবার পরে অন্য কোনো সময় যদি কারোর সঙ্গে সময় পাই তো পুজোর আগে আসবো, আর নচেত নয়। তো চলো আবার লেমন সোডা খেয়ে আমার গন্তব্যে যাওয়া যাক আর কি।
তো চলে আসলাম নিউ মার্কেটে ঠেলাগুতা খেতে খেতে শ্যামবাজারে।
ছোচাকে নিয়ে রাস্তায় বেরোলে এটা সেটা ওটা, এই যে এখান থেকে এখন শ্যামবাজারে যেহেতু এসেছি তো এখান থেকে তো লস্যি খেতেই হবে তার, তো সে আম ম্যাঙ্গো লস্যি নিয়েছে। আর এই হচ্ছে সব প্রাইস।
তো শ্যামবাজার থেকে চললাম এবার বাগবাজার গন্তব্যে, নিজের গন্তব্যে।
আর কি বাগবাজার এসছি আর কি, এটা হচ্ছে শাখা পট্টি। তো পুজো যেহেতু এসছে তো শাখাটাও দরকার। তো চলো এখানে একটু খুঁজি দেখি কোন একটা দোকান আছে এখানে একটা ভালো, তো সেটাতেই যাব। চলো
চলে আসলাম বাগবাজারের শাখাপট্টিতে, এই দোকানটা সাধনা সংখ্যালয়।
তো এই আর কি দোকানটা পেলাম আর কি খুঁজে। তো চলো আহ আমরা একটু দেখে নিই আর কি পুজো উপলক্ষে কিছু শাখা।
এই দোকানে রয়েছে দারুণ দারুণ শাখা। এইগুলো ধরো ষোলোশো সতেরোশো টাকা করে, আর এগুলো যেগুলো দেখাচ্ছে সেগুলো পাঁচশো ছশোর মধ্যেও পেয়ে যাবে। সাথে রয়েছে অনেক রকম ইউনিক শাখা, ঠাকুরের শাখা, আরও অনেক রকম ভ্যারাইটিস অফ শাখা। পাল যারা শাখা বাঁধিয়ে পড়ো সেই শাখা বাঁধানোরও অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো এত কিছু দেখে তো আমার তো মোটামুটি মাথা ঘোরাই ঘোরাই অবস্থা। তো তার মধ্যেই দেখো শাখা পলা একসাথে সেট করা এই জিনিসগুলো দেখলাম। অনেক ভ্যারাইটি, অনেক সুন্দর সুন্দর শাখা এই দোকানে রয়েছে। তো তোমরা অবশ্যই যদি বাগবাজার যাও এই শাখা পট্টিতে, এই দোকানটা ভিজিটই করতে পারো। তো আমি এই এত সংখ্য শাখার মাঝখানে তাকেই বললাম যে আমার জন্য একটা ভালো দেখে বেছে দিতে। তো সেই আঙ্কেলটা খুবই ভালো একজন পার্সন, তো সেখান থেকে আমি আমার পছন্দ মতো শাখাটা নিয়ে নিলাম।
তো এই আর কি শাখাটা কিনে বেরোলাম একদম আর কি বাগবাজার ঘাটটা একদম এখান থেকে দু মিনিটও নয়, এক মিনিটের পথ আর কি। তো এখানে একটা দোকান আছে, তো ওই দোকানটা থেকেই নিলাম। তো তোমরাও আসতে পারো আর কি, বেশ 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 সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো যেহেতু মানে অভিজ্ঞতাটা অতটাও নেই, পুরোটাই ওনার উপর ডিপেন্ডেন্ট, তো পুরোটাই ওনার উপর ডিপেন্ড করে আর কি জিনিসটা নেওয়া। তো তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবোই। তো তোমরা যদি বাগবাজার সাইডে আসো তো ওনার দোকান থেকে নিতে পারো, সাধন শাখালয় এরকম কিছু নামটা আর কি। তো আর যখন উত্তর কলকাতাতে আসলামই তো ডিমের অমলেট তো বানতা হ্যায় শালপাতার মধ্যে। তো পিছনে হচ্ছে এই যে পিছনে এখানে হচ্ছে বানানো হচ্ছে অমলেট। তো চলো একটু অমলেট টমলেট খেয়ে এবার হাতিবাগানে যাবো। হাতিবাগানে কিছু কাজ আছে, ওগুলো কমপ্লিট করে তারপর বাড়ি যাবো আর কি। তো চলো, আর বাড়িতে গিয়ে তো অবশ্যই আজকে না হলেও কালকে তো অবশ্যই শেয়ার করবো যে কি কি টুকটাক শপিং করলাম আর কি। তো চলো
হাতে চলে এলো শালপাতায় মোড়া গরম গরম ডিমের অমলেট, জাস্ট অসাধারণ। বাগবাজার থেকে চলে আসলাম শ্যামবাজারে একটা শাড়ির দোকানে। তো সেখানে ঢুকে কিছু টুকটাক শাড়ি কেনাকাটি করলাম। কী ব্যাপার কী বৃত্তান্ত সেগুলো তো অবশ্যই নেক্সট টু নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবোই। আর চলে আসলাম হাতিবাগানে কিছু টুকটাক জিনিসপত্র কিনতে। কিন্তু এতটাই গরম আর এত ভিড়ভাট্টার মধ্যে আসল যে জিনিসটা বা যে কারণে আমার হাতিবাগানে আসা সেটা তো হলোই না। অন্য কোনো সময় অন্য কোনো কারোর সাথে একটুখানি আবার একবার যেতে হবে। তো আর মেনও ছিল বাড়িতে ফেরার একটা তাড়া ছিল, কেন কি বৃত্তান্ত সেটাও তোমাদেরকে আর কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি। তো যাই হোক, হাতিবাগানে যখন গেছি তো দু একটা জিনিস তো ব্যাগে ভরে আনবই, এটা তো আমাদের মেয়েদের অধিকারই বলতে পারো। তাই ব্যাগের মধ্যে কিছু তো টুকটাক তো চালান করতেই হবে, হ্যাঁ যেমন ক্লিপ, দু একটা ঘড়ি, তো এগুলো কিনে এবারে বাড়ি আসার তাড়াটা ছিল খুব আজকে। কেন কি বৃত্তান্ত অবশ্যই বলছি, মানে দেখলে তো জিভে জল আসবেই। এখন ভিডিওটা এডিট করতে গিয়ে আমার তো পুরো জিভ।
এই আর কি বাড়িও চলে আসলাম। আর বাড়ি চলে এসে বেশ অনেকক্ষণই হয়ে গেছে আর কি। তো এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি, তো কারণ তো অবশ্যই আছে, তো কারণ তো বলবোই। তো চলো, তো ডাইনিং একটা জিনিস আর কি চেঞ্জ করেছি, তো সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি আর কি। তো অনেকদিন ধরেই আর কি মেলা টেলা সব জায়গাতেই খুঁজছিলাম। তো যেদিন আর কি আর যেদিন নাকি আমরা ওই নিউ টাউনের ওই যে সেই ওয়াকিং স্ট্রিটের ওখানে গেছিলাম, তো ওখানে মেলাতে দেখেছিলাম চাইছিল একশো টাকা পিস। তো সেটা আর কি হাতিবাগানে এত এত কমে পেয়ে গেলাম, আর হাত ছাড়া করতে পারলাম না, জিনিসটা লাগিয়েও দিলাম আর কি। তো চলো তোমাদেরকে দেখাই, তারপরে বলছি। তো এই যে এই লতানো পাতাটা আর কি মাত্র পঁচিশ টাকা নিয়েছে, তিরিশ টাকা চাইছিল আর কি। তো এটাকে একদম এখানটাকে সুন্দর করে আর কি ডেকোরেশন করে দিয়েছি। তো অবশ্যই জানিও কিরকম লাগছে, জঙ্গলির মতো লাগছে নাকি সত্যি ভালো লাগছে, অবশ্যই জানিও। তো এটা এসে আগে সেট করলাম, তারপরে আর কি ফ্রেশ ট্রেশ হওয়া। তো অনেকদিন ধরে যেহেতু খোঁজটা চলছিল, তো এই জায়গাটা একটু বেশ ফাঁকা ফাঁকা লাগছিল,
তাই এটাকে আর কি সেট করার জন্য জিনিসটা অনেকদিন ধরে আর কি খোঁজ চলছিল আর কি। তো সেদিন আর কি মেলাতে এই একটা পিসের দামই একশো টাকা চাইছিল, ভাবো। আজকে যখন চাইলোই এত কম, আর হাতছাড়া করা যায়, তো নিয়ে চলে আসলাম। আর দেখতেই পেলে মোটামুটি আজকে অনেকগুলো জায়গায় একসাথে আর কি কভার করতে হয়েছে, কারণ যেহেতু পুজো খুবই দোরগোড়ায়, আর মানে আগের থেকে তো শুরু কিছু ব্যাপার থাকে না, সবই অল্প অল্প করে। এবার আমার কোনো সঙ্গীও থাকে না যার সাথে যাবো আর কি। তো বড়মশাইয়ের ছুটির দিনটাই আর কি বেছে নেওয়া হয় এতগুলো জায়গায় যাওয়ার জন্য। তো এই আর বাজারে যে গেছিলাম যে শাখার দোকানটায়, ওখানে এত সুন্দর সুন্দর শাখার কালেকশন এবং খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যেই আর কি। হ্যাঁ অবশ্যই ধরো যেগুলো একটুখানি অনেক বড় অনেক মোটা মোটা যে শাখাগুলো বেরিয়েছে ওগুলো অনেকটা দাম, ধরো বারোশো পনেরোশো ষোলোশো সতেরোশো, এমনি যেগুলো আমরা রেগুলার রেগুলার আর কি ইউজ করি সেগুলো মোটামুটি ছশোর মধ্যে পেয়ে যাবে আর কি, এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আর কি। তো আমি তো তোমাদের সাথে সবই শেয়ার করবো কি কি কিনলাম, কি আবার কি বৃত্তান্ত। আর আর আসার সময় হচ্ছে এক জায়গাতে আর কি ফোন, একটা আঙ্কেলই আর কি ওকে ফোন করেছিল যে একটা ট্রিট বাকি ছিল খাবার ওই ওনার কাছ থেকে আর কি, তো সেটাই আনতে যাব। তো আগে চলো যাই জিনিসটা নিয়ে আসি, তারপর এসে সবটাই আর কি বলছি। তো চলো ভিডিওটা এখনো শেষ করছি না, আগে জিনিসটা নিয়ে আসি তারপর আর কি কমপ্লিট করবো। তো চলো
বেরিয়ে পড়লাম সেই গন্তব্যে আর কি। তো চলো আগে জিনিসটা নিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি।
এই যে এখানে আর কি আমাদের মানে এখানেই আমাদের দরকার আর কি। তো চলো
আর কি যে জিনিসটার জন্য আর কি এসেছিলাম আর কি, তো সেই জিনিসটা তো নেওয়া হয়েই গেছে। তো তোমাদেরকে বলি আর কি, তো আমার বিয়েতে আর কি আমার রিসেপশনে আর কি যে ক্যাটারিং দাদাটা আর কি ওদের বাড়ি থেকে করেছিল খাবার, তো মানে বিরিয়ানি তো হয়েই ছিল, কিন্তু যে রাঁধুনি, তাই তো, যে রাঁধুনিকে দিয়ে আর কি বিরিয়ানিটা বানিয়েছিল, তো সেটা আর কি সেই রাঁধুনিকে দিয়ে সবসময় আর কি বানায় না। তো অনেকদিন ধরেই আর কি তাকে বলা ছিল যে যদি ওই রাঁধুনিকে দিয়ে তোমরা আর কি আবার কোনো অনুষ্ঠানে বিরিয়ানি টিরিয়ানি বানাও তাহলে বলো অবশ্যই। তো সেটা আজকেই সেই দিনটা ছিল, একটা জন্মদিন, জন্মদিন না,
হ্যাঁ, একটা জন্মদিনের কাজ।
দাদা
তো ওই দাদাটারই আর কি তোমার মানে একটা কাজ ছিল, জন্মদিন না না অন্নপ্রাশন, জন্মদিনের জন্মদিনের একটা অনুষ্ঠান ছিল এবং সেখানে বিরিয়ানি তো হবেই, মানে ওনাকে কেউ বুকিং করলেই আর কি মোটামুটি বিরিয়ানি is must.
জন্মদিনের কাজ, জন্মদিনের কাজ
এবং আজকে আর কি সেই শেফকে দিয়েই আর কি বিরিয়ানি বানানো হয়েছে। তো এই খবরটা আর কি আমার কান অব্দি পৌঁছানোর পর আর কি মানে নিজেকে কন্ট্রোল করাটা খুব মুশকিল, কারণ নিজের বিয়ে বলো বা বৌভাত বলো প্রত্যেকেরই আর কি নিজের বিয়ে বা বৌভাতে একেবারেই খাওয়া যায় না, ছেলে এবং মেয়ে দুজনেরই আর কি। এবং মানে সেটা
না, মানে আমরা আজকে কোথায় কোথায় গেছি সেটা বলো। কিন্তু কোথাও খাওয়া মানে মানে নিউ মার্কেট নিয়ে গেছি, ওখান থেকে হাতিবাগান এসেছি, এত খাবারের দোকান, কিন্তু যেই শুনেছে ওই দাদার কাজ আছে আর বিরিয়ানি করছে মেনুতে, মানে বিরিয়ানি করছে মেনুতে, তো সেই হিসাবে যে না অন্য কিছু খাবো না, ওই ওই দাদার থেকেই খাবো আজকে।
হ্যাঁ বলো একটু জোরে বলো। হ্যাঁ, এবার যেহেতু আমাকে আমার আর কি তার মানে তার সাথে আর কি বলাই ছিল যে এই ব্যাপারটা, তো এই সুযোগটা কিভাবে ছাড়ি বলো তো। আর মোটামুটি দুপুরে এবং রাত্রে আজকে রান্নাবাড়ির কোনো ব্যাপারও নেই। আর হচ্ছে আমাদের বউ বিয়ে বলো বা বৌভাতে বলো, বৌভাতে স্পেশালি ধরো মানে যারা যারা খেয়ে গেছে আর কি, স্পেশালি বিরিয়ানির প্রশংসাটা এ মানে প্রত্যেকজন করেছে। সেদিনকে যেমন আমার বাপির দোকানেও গেছিলাম আমি, তো ওখানেও একজন আর কি প্রায় দু বছরের মাথায় তার সাথে দেখা, সেও কিন্তু মানে বলতে ভুলেনি যে বিরিয়ানিটা জাস্ট অসাম হয়েছিল। তারপরেই বড়মাস, হ্যাঁ দু বছর পর, তো সেই সূত্রে যখন হঠাৎ করে এই গল্পটা করতে করতে বর্মশাই যখন বললো সেই বিরিয়ানি হচ্ছে কিন্তু সেই রাঁধুনিকে দিয়েই, তো সেটার লোক কিভাবে সামলানো যায় বলতো।
মানে দু বছর পর
তো নিজের বিয়েতে যেভাবে আর কি পেট পুড়ে খাওয়া যায় না, তো এবার তো এখন তো বাড়িতে গিয়ে পেট পুজো করতেই হবে। তো চলো একবারে বাড়ি,
এখন আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে দাদা ভালোবেসে এত কিছু দিয়েছে, এখন সেটা আমরা <laughs> ধুমধাম করে খাবো।
তো চলো আমাদের বাড়িতে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি তার ফাইনাল লুক।
ও মানে একদম সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। তো আমি শুধু বলেছিলাম তাকে শুধুমাত্র মাটন বিরিয়ানির কথা, এগুলো সে আর কি পাঠিয়েছে সেই আঙ্কেলটা, এবং তার সাথে আরেকটাও ডাব্বা ডাব্বা সে পাঠিয়েছে। আর সেই মানে আমরা গৌতম দাই বলি, গৌতম দার হাতের এই ফিশ ফ্রাইটা আমি আগেও দু তিনবার খেয়েছি, জাস্ট অসাম হয় আর কি। আর বিরিয়ানিটা তো কোনো কথাই নেই। তো এটা হচ্ছে মাটন বিরিয়ানি, মোমো, মানে আজকে জন্মদিনে যা যা মেনু ছিল। এটা কি জানো, এটা লাহুরি চিকেন, এটাও আমাদের রিসেপশনের দিনকা হয়েছিল।
লাহোরি চিকেন।
এই জিনিসটার এই জিনিসটার নাম সবাই করেছে, সবাই। আর এটা হচ্ছে চিকেন ভর্তা, জিলিপি আর রাবড়িটা সে বেচারি পাঠাইনি। এই হচ্ছে, আর এটা নান আর ফিশ ফ্রাই। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। মানে খাবারগুলো ঘরে আসার পর নিজেকে যে কন্ট্রোল করাটা যে কতটা ডিফিকাল্ট, কতটা ডিফিকাল্ট, মানে সেটা একমাত্র মানে না জানলে তোমরা বুঝতে পারবে না আর কি। শুধু মানুষটাকে বলেছিলাম মাটন বিরিয়ানির কথা, কারণ যে আর কি আমাদের রিসেপশনের দিনকার যে যিনি যেই শেফ বানিয়েছিল সেই আজকে বানিয়েছে, তো সেই হিসাবেই আর কি বলা। তো মানে খাবার দাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ অবশ্যই খাওয়া মানে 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 কি বলবো, মানে ওনার একটু রেঞ্জটা হাই
একটু রেঞ্জটা অবশ্যই হাই, কিন্তু তোমরা যদি বলো যে কোনো বিয়ে বাড়ির কিন্তু তোমরা যদি বলো কোনো বিয়ে বাড়ি, জন্মদিন অনুষ্ঠান সবকিছুতেই তোমরা ওনাকে আর কি বুক করতে পারো।
সব ভালো জিনিস দিয়ে কাজ।
এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয় আর কি। তো কিন্তু হ্যাঁ হ্যাঁ হয়তো বাজেটটা একটু বেশি, অবশ্যই একটু বেশি, কিন্তু যাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াবে তারা তোমাকে এই প্রশ্নটা বারবার রিপিটেশন করবে যে কাকে দিয়ে করিয়েছিস, কাকে দিয়ে করেছিস, কাকে দিয়ে করেছিস। মানে এটা আমি মানে নিজে মানে কি বলবো মানে এক্সট্রা কিছু বাড়িয়ে বলছি না, মানে আমি পুরো ফ্যান হয়ে গেছি, ফ্যান। শুধুমাত্র বাজেটটা একটু বেশি, কিন্তু যাদের তোমাদের বাজেটটা একটু বেশি থাক রয়েছে আর কি, তারা অবশ্যই তোমরা যোগাযোগ করতেই পারো। তো যারা তোমরা মোটামুটি বিধাননগর, কেষ্টপুর, কৈখালির এরিয়াতে রয়েছো আর কি, তো তারা অবশ্যই আর কি ওনাকে তোমরা একবার নিতেই পারো। মানে জন্মদিন, বিয়ে বাড়ি বা পুজো পুজো অনুষ্ঠান সবকিছুতেই উনি আর কি খাবার দাবার প্রোভাইড করে থাকে। তো এটা কিন্তু এত খাবার দাবার নিয়ে কোনো প্রমোশনাল ভিডিও কিন্তু আমি করছি না, আমি একদম আমার নিজের বাস্তব কথাটা বলছি, কারণ আমি এখনো সেই লেভেলের হয়ে যাইনি যে কোনো প্রমোশন ভিডিও আমি বানাবো বা কিছু, সেরকম একদমই না। একদম সামান্য একটা ছোট্টখাট্ট ইউটিউবার, নিজের বাস্তবায়টাই তোমাদের সামনে যেমন আমি প্রত্যেকটা ক্ষেত্রে তুলে ধরি, ভালো খারাপ সবকিছু মিলিয়ে মিশিয়ে, এটাও তাই আর কি। মানে এত যে কথা বলছি, মুখ আমার মানে একদম জিভে জলময় অবস্থা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। কিন্তু এই মানে জাস্ট অসাম হয়, অসাম। তো তোমাদেরকে বললামই যে তোমরা যদি আশেপাশে থাকো তো তোমরা একবার যোগাযোগ করতেই পারো। তো তোমাদের সাথে নাম্বারটা একবার শেয়ার করেই দিচ্ছি এবং স্ক্রিনে তো অবশ্যই নাম্বারটা চলে আসবে। তো এই ক্যাটারারটার নাম মানে ক্যাটারিং এর যে ওনার, তো তার নাম হচ্ছে গৌতম, আমরা গৌতম দা বলি আর কি। তো তার নাম্বারটা তোমাদের সাথে আর কি স্ক্রিনে শেয়ার তো করেই দেবো এবং সাথে মুখেও বলে দিচ্ছি তোমাদেরকে। ক্যাটারিং এর নাম হচ্ছে শান্তি গ্রিল, আর যিনি আর কি ওনার, তার ওনার তার নাম হচ্ছে গৌতম দাস। তো নাম্বারটা শান্তি গ্রিল ক্যাটারার, আর যে ওনার তার নাম হচ্ছে গৌতম দাস। তো তোমরা যদি এই আহ কেষ্টপুর, তেঘুরিয়া এই জায়গাগুলোতে তোমরা থাকো তাহলে তোমরা অবশ্যই বুক করতে পারো, কিন্তু একবারই তোমার এবং বাইরেও অবশ্যই উনি করে, কিন্তু ওনার একটাই ব্যাপার, বাজারটা একটু বেশি এই একটা।
বাইরেও করে, বাইরেও করে।
কিন্তু যদি তোমরা করাতে মানে করাও তোমরা মানে বদনাম হবে না, এইটুকু শিওর আমি মানে একদম মানে শিওরলি বলতে পারি আর কি। তো চলো তোমাদের নাম্বারটা একবার শেয়ার করে দিই। তো নাম্বারটা হচ্ছে nine eight three zero four nine two eight one six. তো এই হচ্ছে নাম্বারটা, আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। তো এটা তোমাদেরকে বারবারই বলছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, একেবারেই কোনো প্রমোশনাল ভিডিও নয়। নিজের অভিজ্ঞতা থেকে, নিজের রিসেপশনের অভিজ্ঞতা থেকে বললাম। তোমাদেরকে বললামই সেদিনকে, যেদিনকে আমি দু বছর পর আর কি আঙ্কেলটার সাথে আমার বাপির দোকানে দেখা, সেও সেই আর কি দোকানে যে আঙ্কেলটার সাথে দেখা হয়েছে আমার বাপির দোকানে, সেও দু বছর পর নাম করতে ভুলছে না যে চিকেন লাহোরি আর সাথে বিরিয়ানির ব্যাপারটা আর কি। তো এই সেই চিকেন লাহোরি আর এই হচ্ছে মাটন বিরিয়ানি, আর ফিশ ফ্রাইটা জাস্ট দুর্দান্ত করে আর কি। তো চলো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো এবার হচ্ছে পেট পুজো করার পালা, সারাদিন অনেক ধকল গেছে। তো চলো আজকের তাহলে এখানে শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো চলো বাই বাই।